হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। শুরু করছি অষ্টমীর সকাল দিয়ে, আর এখন যাচ্ছি আমরা অঞ্জলি দিতে। আমাদের বাড়ির সামনে হয়েছে হচ্ছে বেলুড় মঠের থিম, আর সেইখানেই আমি অঞ্জলিটা দিতে যাব। তো এই যে চলেও এসেছি আমরা মায়ের কাছে, আর এখন অঞ্জলি দেওয়ার পালা। তো চলো অঞ্জলিটা দিয়ে নিই।
এক্ষুনি শুরু হবে। এই জল জলটা দিতে হবে। মহা অষ্টমীর অঞ্জলি দেবেন।
অঞ্জলি তো দেওয়া প্রায় কমপ্লিট, এবারে যাব হচ্ছে বাড়ি। আর অঞ্জলি দেওয়ার পর একটু বসেছিলাম, আর এই যে বাড়ি চলে এসেছি। আর আজকে অষ্টমী, তার কারণে আমাদের লুচি, পনির আর ফুলকপি হয়েছে। আর খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আর কোনো ব্লগ মানে ভিডিও শ্যুট করা হয়নি। এবারে চলে এসেছি সন্ধেবেলার ভিডিও নিয়ে। আর এখন আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি ঠাকুর দেখতে, ফ্যামিলির সাথে সবাই মিলে ঠাকুর দেখতে। তো আমাদের বাড়ির আশেপাশেই একটা সামনেই ঠাকুর হয়েছিল, বেশ সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। আর বাচ্চাদের খুব ভালো লাগবে থিমটা, মিকি মাউস, তারপরে জলপরি, মাছ, টয় ট্রেন, জিরাফ, এইসব নিয়ে হয়েছিল প্যান্ডেলটা। তো ভেতরে তো খুব সুন্দর হয়েছিল ঠাকুরটা। তো চলো তোমাদেরকে দেখাই। ঠাকুরটাও খুব অসাধারণ হয়েছে আর সাজানো মানে খুবই সুন্দর। আর এখানে এসে দেখলাম ফাংশন হচ্ছে, আর আমরা তো এক মুহূর্তের জন্য মানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়েছিলাম ফাংশনটা দেখে। তো কেন দাঁড়িয়ে পড়েছিলাম সেটা তোমরাও ফাংশনটা দেখলে বুঝতে পারবে। তো চলো দেখে নাও। তো কপিরাইটের জন্য ভিডিওটা দিতে মানে গানটা দিতে পারলাম না, তো ভিডিওটা দেখে বুঝে নাও কতটা ভালো হয়েছিল ফাংশনটা। তো চলো ওখান থেকে এবারে বেরাতে তো হবে, কারণ আরও ঠাকুর দেখতে যাব। আর এই যে বেরিয়েও পড়েছি, এবারে যাব অন্য কোনো ঠাকুরের কাছে। তো মাম্মামকে, ছোটো মাম্মামকে রেখে বাড়িতে ওর দিদার কাছে রেখে আমরা আবার বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এবারে যাব কলকাতার দিকে। আর ইচ্ছা আছে ত্রিধারা দেখতে যাওয়ার, কারণ ত্রিধারাটা দেখার আমার খুব ইচ্ছে ছিল, আর ছিল হচ্ছে চেতলা অগ্রগণী দেখার ইচ্ছে ছিল, কিন্তু এত ভিড় সে কারণে যেতে পারিনি। ভেবেছিলাম বৃষ্টি হচ্ছে সে কারণে একটু কম হবে ভিড়টা, কিন্তু কোনো মতেই পসিবল হলো না যে ওখানে গিয়ে ঠাকুরটা দেখব। তো যাই হোক, এখানে এসেছি এখন দেশপ্রিয় পার্কে, আর এখানেও অসম্ভব ভিড় ছিল, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে খুব একটা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছিলো তা না, বেশ ভালো ভিড়ও ছিল, কিন্তু ওরা ঢুকিয়েও দিচ্ছিলো। আর এখানে দেশপ্রিয় পার্কের থিমটাও বেশ অসাধারণ হয়েছিল। তো দেখো কীরকম হয়েছে, তোমরা কমেন্টে জানিও। আর বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, আমরা ভিজে ভিজে হলেও ঠাকুর দেখব, বৃষ্টি আমাদেরকে আটকাতে পারবে না। তো সেই কারণে আমরা চলে গেছিলাম ঠাকুর দেখতে। আর বৃষ্টি পড়ছে তো কী হয়েছে, ঠাকুর তো দেখা চাই, তাই না? তো চলো দেখো কি অসাধারণ লাগছে দূর থেকে ঠাকুর, মানে থিমটা, টোটালি থিমটা বাইরে থেকে কি সুন্দর লাগছে। আর ভেতরটা, বাইরেটা যদি এত সুন্দর হয়, ভেতরটা তো কত সুন্দর হবে বলো। তো চলো দেখে নিই ভেতরটা।
এত বৃষ্টি হচ্ছিল, কিন্তু বৃষ্টিতেও অসম্ভব ভিড় ছিল।
ভিড় ঠেলে ঠেলে অ্যাট লাস্ট পৌঁছাতে পেরেছি ভেতরে। তো চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই। ভেতরে তো ঢুকে পড়েছি, আর ভেতরটা দেখো কি দারুণ দেখতে হয়েছে, সাজানো গোছানো অল ওভার এত ভালো লাগছে যেন মনে হচ্ছে এটা স্বর্ণ মন্দিরে চলে এসেছি। তো দেশপ্রিয় পার্ক থেকে বেরিয়ে এবারে চলে গেছিলাম ত্রিধারায়। গিয়ে দেখি অসম্ভব ভিড়, এত ভিড় যে শুধু সবার মাথা আর ছাতা দেখা যাচ্ছে। তো চলো মাথা আর ছাতা এগুলো ঠেলে ঠেলেই ঠাকুর দেখতে ঢুকতে হবে। তো চলো ত্রিধারার ঠাকুর নাকি অসম্ভব সুন্দর হয়েছে, তো দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো যাওয়া যাক।
তো এবারে ভেতরে ঢুকবো। অনেক যুদ্ধের পর ভিড় ঠেলে এখন ঢুকছি আমরা ভেতরে। তো প্যান্ডেলটা তোমরাও দেখো আর আমিও দেখি কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমাদের তো প্রায় কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেলটা দেখা। আর এতটা ভিড় ঠেলে এতটা সময় নিয়ে এসে এই ত্রিধারায় প্যান্ডেলটা দেখা আমাদের সাকসেস, মানে সার্থক হয়েছে। তো এবারে চলো, দুটো ঠাকুর দেখেছি, আরও কয় অনেক কিছুই দেখেছি, কিন্তু মেন মেন ঠাকুরগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন বাড়িতে যাওয়ার পালা। তো চলো আবারও দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। আর ভালো লাগলে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও।